আসসালামু আলাইকুম, সবাইকে শীতকালীন একটি পিঠার রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে শেয়ার করব সই পিঠা বা সেমাই পিঠার একটি রেসিপি। এই পিঠা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত হয়ে থাকতে পারে। গরম পানিতে পরিমাণ মতো লবণ দিয়ে চালের গুঁড়ি সিদ্ধ করে নেওয়া হয়েছে। এরপর এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে একটা ভালো ডো তৈরি করে নেওয়া হয়েছে। তারপর এরকম করে পিঠাগুলো বানিয়ে নেওয়া হচ্ছে। তবে সিদ্ধ আটা যত ভালোভাবে মাখানো হবে, পিঠা তৈরি করাটা ততটাই সহজ হবে। পিঠা বানানো হয়ে গেছে। আর পিঠা বানানোর পরে মাঝে মাঝে কিছু চালের গুঁড়ি ছিটিয়ে দেওয়া হয়েছে, যাতে পিঠাগুলো একটা আরেকটার সাথে লেগে না যায়। এদিকে চুলায় দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। আর দুধটাকে জাল করে আমি বেশ খানিকটা ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। তো গরম মশলার মধ্যে আমি ব্যবহার করব 2-3টা দারুচিনি আর 2-3টা এলাচ। এলাচের মুখটা আমি একটু থেতো করে দিয়েছি, এতে করে কিন্তু খুব ভালোভাবে ঘ্রাণটা বের হতে পারবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিবেন। তবে চিনির পরিবর্তে চাইলে কিন্তু খেজুরের গুড় অথবা খেজুরের রস দিয়েও এই পিঠাটা তৈরি করা যায়। আবার কেউ চাইলে চিনি এবং খেজুরের গুড় দুটো মিক্স করে ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে শুধু চিনি দিয়ে রান্না করলেই এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। তো চিনিটা সম্পূর্ণরূপে গলে গেছে। এবার আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। তবে আমি সবগুলো পিঠা কিন্তু একসাথে দিয়ে দিব না, আস্তে আস্তে করে দিব, একটু নাড়াচাড়াও দিতে থাকবো। এতে করে কি হবে, পিঠাটা একটার সাথে আরেকটা লেগে যাবে না। এবার নাড়াচাড়া দিয়ে পিঠাটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করতে থাকবো। আর এর মধ্যে আমি মিষ্টির পরিমাণটা দেখে নিয়েছি। আর আমি অফ ক্যামেরাতে সামান্য পরিমাণ লবণ আর কিছু কিশমিশ দিয়েছি। তো পিঠাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর আমি এটাকে এইরকম তরল অবস্থায় নামিয়ে নিয়েছি, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন অনেকটাই ঘন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই পিঠাটা রান্না করা খুবই সহজ, একেবারে সেমাই রান্না করার মতো। তবে পিঠাটা তৈরি করাটা একটু ঝামেলার। তাহলে চলুন দেখি পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখতে কেমন হলো। আমি কিন্তু চুলা থেকে এটাকে অনেকটাই তরল অবস্থায় নামিয়েছিলাম, আর এখন দেখুন এটা কতটা ঘন হয়ে গেছে। আর এই পিঠাটা এরকমই খেতে বেশি ভালো লাগে। শীতের সকালে রোদে বসে এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সবাই বেশি বেশি করে এই পিঠা বানিয়ে খান আর শীতকে উদযাপন করুন, এই কামনাই করি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।